24শে জুলাই মহানায়ক উত্তম কুমারের মহাপ্রয়াণ দিবসের অনুষ্ঠানে বাংলা ভাষার উপর অত্যাচারের অভিযোগ তুলে গর্জে ওঠেন মমতা বন্দ্যোপাধ্যায়। ধনধান্য স্টেডিয়ামে তিনি অভিযোগ করেন, বাংলা ভাষার উপর সন্ত্রাস চলছে, দেশের বিভিন্ন প্রান্তে যারা বাংলায় কথা বলছে তাদের উপর অত্যাচার চলছে।
বাংলা ভাষার ওপরে আজকে সন্ত্রাস, ভাষা সন্ত্রাস চলছে এবং বাংলা ভাষায় যারা কথা বলে তাদের উপর খুব অত্যাচার হচ্ছে। আরেকটা ভাষা আন্দোলন সমাজকে যাতে জাগ্রত করতে পারে এবং আমাদের ভাষাটা মনে রাখবেন সারা পৃথিবীতে পঞ্চম স্থানে।
পরিযায়ী বাংলাভাষীদের উপর আক্রমণ নিয়ে সরব ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এই প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামও শোনা গেল তার মুখে। তবে এ রাজ্যের সিপিএম নেতৃত্ব বাংলাভাষীদের হেনস্থার ঘটনায় তৃণমূলকে কাঠগড়ায় তুলেছেন।
দেখেছেন আপনারা, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি উল্লেখ করে বলেছেন, গত 21 তারিখ তিনি তাদের শহরে বিরাট বড় জনজমায়েত করেছেন বার্ষিক কর্মসূচি, তাতে তিনি উল্লেখ করেছেন এটা কি হচ্ছে আমাদের রাজ্যে এই জিনিস করবার জন্য কোনো কোনো সংগঠন এই স্লোগান তুলবার চেষ্টা করছে। আরে।
যেভাবে ভারতবর্ষের মানুষকে বাংলা ভাষায় কথা বলে এবং গরিব বলে যেভাবে হেনস্থা করা হচ্ছে, এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কোনো বিকল্প নেই। এবং এই সুযোগগুলো পাচ্ছে তৃণমূলের নেতৃত্বে, নানান অপকর্ম হচ্ছে, তার কারণে সুযোগটা দিল্লি বেশি পাচ্ছে।
শুধুমাত্র মুখের ভাষা শুনে কারোর রাষ্ট্র পরিচয় ঠিক করে নেওয়া ঠিক নয়। কেন বাংলায় কথা বললে ভিনদেশে পাঠানো হচ্ছে, প্রশ্ন তুললেন সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়।
ঠিক কথাই, কেননা এখন তো নানা রকম আমরা দেখতে পাচ্ছি যে বাঙালি হলেই বিভিন্ন জায়গা থেকে বিতাড়িত হতে হচ্ছে বাংলাদেশে মনে করে। তো এই ভ্রমটি কেন হবে সেটি তো আমাদের প্রশ্ন। এরকম ভ্রম হওয়ার তো কথা নয়।
যদিও বাংলাভাষীদের হেনস্থার অভিযোগকে বাংলা ভাষার উপর সন্ত্রাস বলে মানতে নারাজ শিক্ষাবিদ পবিত্র সরকার।
চেষ্টা করা হচ্ছে শুধু এই পরিযায়ী শ্রমিকদের তারা দুর্বল বলে, পেটের দায়ে তারা গেছে বলে। ফলে এটা বাংলা ভাষার ওপর কোনো সন্ত্রাস বলে আমি মনে করি না।
মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ভাষার উপর অত্যাচারের অভিযোগ তুলে আন্দোলনের ডাক দিয়েছেন। পাল্টা বিরোধীদের অভিযোগ, তৃণমূল বাংলায় ঘৃণার রাজনীতি করতে চাইছে।
এদের এই রাজনীতির কারণে যে লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক আছে এবং ছোট ছোট কাজ করছে যারা বিভিন্ন জায়গায় চাকরি করছে বাঙালিরা, তারা বিপদের মধ্যে পড়ছে।
এই পশ্চিমবঙ্গে এই ভাষা সন্ত্রাস ভাষা সন্ত্রাস করে আপনি যে বাতাবরণ তৈরি করছেন, তাতে আপনার দলের নেতা মন্ত্রীরা, তারা তো খুব জ্ঞানী, তারা এইটাকে কেন্দ্র করে অবাঙালিদের উপর হামলা শুরু করে দেয়, তাদের কাছ থেকে না টাকা কামানো আরম্ভ করে দেয়, আরেক বিপদের জন্ম হয় এই বাংলায়।
বাংলার রাজনীতি সরগরম বাংলা ভাষা নিয়ে। বিধানসভা ভোটের আগে তাল ঠুকছে শাসক বিরোধী সব পক্ষ। Bureau report, NKTV Bangla.